আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা। পিরিয়ডে হায়েজ অবস্থায় থাকা নারীরা রামাদানের শেষ দশকে এবং লাইলাতুল কদর তালাশে নামাজ ও কুরআন তেলাওয়াত ছাড়া যেসব আমল করতে পারেন, অন্যরা নামাজ ও কুরআন তেলাওয়াত সহ এই আমলগুলো যে কেউ করতে পারেন। এক, দোয়া করা। পিরিয়ডকালে দোয়া করতে কোনো অসুবিধা নেই। সুতরাং উত্তম হবে অজু করে লাইলাতুল কদরের মহান রজনীতে আন্তরিকভাবে দোয়ায় মনোনিবেশ করা। এই রাতে দোয়া কবুল হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। দোয়া কোনো সাধারণ বিষয় নয়। হাদিসে এসেছে, দোয়া হল ইবাদত। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়ার আদব ও নিয়মগুলো অনুসরণ করে দোয়া করলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। দুই, তাওবাহ ইস্তিগফার পাঠ করা। এই রাতের গুরুত্বপূর্ণ নেক আমল হল আল্লাহর নিকট তাওবাহ ও ইস্তিগফার পড়া। ইস্তিগফারের যত বাক্য মুখস্থ আছে সবই পড়তে পারেন। ইস্তিগফারের জন্য নিচের বাক্যটি খুব সহজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আর কাউকে এটি অধিক পরিমাণে পড়তে দেখিনি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি এবং তার নিকট তাওবাহ করছি। পাশাপাশি আরেকটি সহজ ও গুরুত্বপূর্ণ ইস্তিগফার বেশি বেশি পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই ইস্তিগফারটি খুব বেশি পড়তেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার নিকট তাওবাহ করছি। সম্ভব হলে সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পড়া উচিত। হাদিসের ভাষায় এটি হল শ্রেষ্ঠ ইস্তিগফার। এর পাশাপাশি তাওবাহর শর্তগুলো পূরণ করে অবশ্যই নিজের সমস্ত গুনাহ থেকে তাওবাহ করা উচিত। তাওবাহর তিনটি শর্ত হল: কৃত গুনাহ স্বীকার করে সেসব আগে ছেড়ে দেওয়া, নিজ অপরাধের জন্য অনুতপ্ত ও লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে এসব গুনাহ আর না করার ব্যাপারে দৃঢ় সংকল্প ব্যক্ত করা। তিন, নবীজির উপর দরুদ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন, দশটি গুনাহ মোচন করবেন এবং তার জন্য দশটি মর্যাদার স্তর উন্নত করবেন। নামাজের শেষ বৈঠকে যে দরুদ, দরুদে ইব্রাহিম আমরা পড়ি, সেটি সর্বোত্তম। এটি অগ্রাধিকারযোগ্য। তবে অন্যান্য দরুদও পড়া যাবে। সহজ দরুদ হিসেবে এটি পড়া যায়। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলী মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং মুহাম্মাদের পরিবারের উপর রহমত বর্ষণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার প্রতি দরুদ পড়ো এবং সাধ্যানুযায়ী দোয়া করো ও বলো উপরের দরুদটি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বাক্য দিয়ে রাসূলের উপর একই সাথে দরুদ ও সালাম পাঠ করতেন, সেটিও পড়া যেতে পারে। সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ তার রাসূলের উপর সালাত, দরুদ ও সালাম বর্ষণ করুন।
চার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার প্রতিটি একশো বার করে মোট চারশো বার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা কে বলেন, তুমি একশো বার তাসবিহ সুবহানাল্লাহ বলবে, এটি তোমার পক্ষে ইসমাইল আলাইহিসাল্লাম এর বংশের একশো কৃতদাস মুক্ত করার সমতুল্য হবে। তুমি একশো বার আল্লাহর হামদ বা প্রশংসা আলহামদুলিল্লাহ বলবে, এটি তোমার পক্ষে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য একশোটি সাজানো ঘোড়ায় মুজাহিদ প্রেরণের সমতুল্য হবে। তুমি একশো বার তাকবীর আল্লাহু আকবার বলবে, এটি তোমার পক্ষ থেকে একশোটি মাকবুল কবুলকৃত উট কুরবানির সমতুল্য হবে। তুমি একশো বার তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তাহলে এত প্রতিদান পাবে যার ফলে আসমান ও জমিন পূর্ণ হয়ে যাবে। পাঁচ, সহজ তিনটি জিকর ও তাসবিহ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে আবদুল্লাহ ইবন কায়েস, আমি কি জান্নাতের এক রত্নভাণ্ডার সম্পর্কে তোমাকে অবহিত করব না? আমি বললাম, নিশ্চয়ই হে আল্লাহর রাসূল। তিনি বলেন, তুমি বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো উপায় নেই এবং কোনো শক্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা উচ্চারণে সহজ, আমলের পাল্লায় অনেক ভারী এবং আল্লাহর কাছে অতি প্রিয়। তা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থ, আল্লাহ পবিত্র, প্রশংসা কেবল তারই, মহান আল্লাহ ত্রুটিমুক্ত। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বশ্রেষ্ঠ জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। ছয়, জীবিত ও মৃত সকল মুমিনের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং ভালো দোয়া করা। ইব্রাহিম আলাইহিসাল্লাম এর দোয়াটি পড়তে পারেন। অর্থ, হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদারকে আপনি সেদিন ক্ষমা করে দিয়েন যেদিন হিসাব কায়েম করা হবে। হাদিসে এসেছে, কেউ অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে ফেরেশতারা বলেন, তোমার জন্যও অনুরূপ হোক। সাত, বিশেষ একটি দোয়া বেশি বেশি পড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি যদি বুঝতে পারি কোনটি কদরের রাত, তখন ওই রাতে কি বলব? নবীজি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাইফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। আট, সাধ্যানুসারে কিছু দান সাদাকাহ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি হাশরের মাঠে তার সাদাকার ছায়াতলে থাকবে যতক্ষণ পর্যন্ত লোকদের মাঝে ফয়সালা সমাপ্ত না হবে। যদি সম্ভব হয় তবে রাতেই সাদাকাহ করুন, এটাই উত্তম। এক টাকা দান করলে হাজার মাস তিরাশি বছর ধরে এক টাকা দান করার নেকি পাবেন। এই রাতের প্রতিটি আমল এভাবেই বৃদ্ধি পাবে, কারণ আল্লাহ তাআলা বলেন, কদরের রাতটি মর্যাদার দিক থেকে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ।
যদি রাতে দিতে না পারেন, তবে রাতেই কিছু টাকা সাদাকাহ করার জন্য আলাদা করে রেখে দিন। এগুলো দিনের বেলা গরিবদের দিয়ে দিন। আশা করা যায় নিয়তের বদৌলতে কদরের প্রতিদান পাওয়া যাবে ইনশাআল্লাহ। উল্লেখ্য, হায়েজা অবস্থায় নারীদের কুরআন স্পর্শ করা জায়েজ নেই, এমনকি মুখস্থ পড়াও জায়েজ নেই। এটি অধিকাংশ ফকিহের মত।